ব্যর্থতার সময় মানুষ একা হয়ে যায়, সফলতার সময় দুনিয়া তার সাথে থাকতে চায়। যে যেখানে আছে সেখান থেকে হাসতে পারলে ইতিহাস রচনা করে যায়। এই কথাটি সত্য করেছেন ভারতের মুম্বাই শহরের গাজাকাশ, যিনি ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকুরি না করে স্বাধীন পেশায় কাজ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এমন কাজ যা সাধারণ মানুষ বাধ্য না হলে করে না। তার কাজটি ছিল জুতা পালিশ করা ও জুতা মেরামত করা। অবাক হলেও কথাটি পুরোপুরি সত্যি। সন্দীপ ভারতের প্রথম জুতা পালিশ ও মেরামত তথা জুতা লন্ড্রির ব্যবসা শুরু করেন। দেখতে দেখতে আজ তার কোম্পানি ভারতের 10টি রাজ্যে বিস্তার লাভ করেছে। তার কোম্পানি বর্তমানে নামকরা ব্র্যান্ড ফিউমা, রিবুক, নাইকি এবং ফিলা এর থেকে কোনো অংশে কম নয়। ইঞ্জিনিয়ারিং পাশ করা সন্দীপ চাকুরির জন্য আমেরিকায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু ৯/১১ এর হামলার পর তিনি আমেরিকা যাওয়ার সিদ্ধান্ত বাতিল করে জুতা পালিশের ব্যবসা শুরু করেন। জুতা মেরামত ও পালিশের এই কাজকে তার পরিবারের অন্যান্য সদস্যরা সহজে মেনে নেয়নি, নেওয়ার কথা না, কারণ ইঞ্জিনিয়ারিং পাশ করা একজন ছেলে কিনা জুতা পালিশ ও মেরামতের কাজ করবে। সন্দীপ সবার কথা না শুনে নিজের হৃদয়ের কথা শুনেছিলেন। তিনি মাত্র 14,000 টাকা খরচ করে ব্যবসা শুরু করেন। আরও অবাক হবেন জেনে তিনি প্রথমে একটি গোসলখানাকে ওয়ার্কশপ হিসাবে গড়ে তুলেছিলেন। এরপর বন্ধুবান্ধব ও নিকটাত্মীয়দের জুতা মেরামত ও পালিশ করতে থাকেন। ধীরে ধীরে তার পরিশ্রম ও কাজের পরিধি বাড়তে থাকে। এভাবে আস্তে আস্তে সফলতা প্রাপ্ত হন। সন্দীপ শুধু জুতা পালিশ ও মেরামত করার কাজেই পুরো সময় ব্যয় করেননি, তার অধিকাংশ সময়ই জুতার ব্যবসার নতুনত্ব খুঁজতেন। তিনি তার উদ্ভাবনী শক্তি দ্বারা পুরনো জুতাকে নতুনত্ব প্রদান করতে চাইতেন। এই কৌশল প্রয়োগে তিনি বেশ কয়েকবার ব্যর্থ হলেও কিন্তু হতাশ হননি। অবশেষে 2003 সালে তিনি দেশের প্রথম জুতা laundry company the shoe laundry company চালু করেন। কঠোর পরিশ্রম ও মেধার জোরে সন্দীপের জুতা লন্ড্রি কোম্পানি বর্তমানে 2 কোটিরও বেশি টাকা বার্ষিক বিক্রয় হচ্ছে। শুধু তাই নয়, বর্তমানে তিনি তার কোম্পানির স্বত্ব বিক্রি করছেন। ফলে তার কোম্পানির পরিধি মুম্বাই, পুনে, গোরখপুর সহ বেশ কিছু শহরেও বিস্তার লাভ করছে। এই বিস্তৃতি খুব দ্রুত গতিতেই হচ্ছে। সফল হওয়ার সহজ রাস্তা হচ্ছে নতুন কোনো কাজ খুঁজে বের করা। তাছাড়া সফল ব্যক্তিদের কর্মকৌশল পর্যালোচনা করলে জানা যায় তারা পছন্দসই কাজ করতেন। বব ডিলানের একটি উক্তির মাধ্যমে আজকের লেখার ইতি টানছি। মানুষ সকালে ঘুম থেকে ওঠে এবং রাতে ঘুমাতে যায়। যদি এর মাঝে তারা নিজস্ব পছন্দের কাজ করে তবে তারা সফল হয়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।